যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারো কিচ্ছু বলবো না যে কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারো কিচ্ছু বলবো না নাইলে বাক শক্তি আল্লাহ দিবে আর আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন পসিবল বলেন আপনি আপনার বিবক দিয়ে বাগেন বাক শক্তি কে দিল কে দিছে মার পেটের থেকে যখন তখন বাক কোথায় ছিল আল্লাহ তো বলে মার পেটের থেকে যখন বাহির হয়েছিল আমি ওই দিকে নিয়ে যাবো আপনাদেরকে বাক শক্তি আল্লাহ যুবককে যৌবন দিল আল্লাহ যৌবন কি জিনিস জিজ্ঞাস করো যায়া কলিকতা হারবালের কাছে যৌবন কি জিনিস যৌবন কি জিনিস জিজ্ঞাস করো যায় মডার্ন হারবালের কাছে যৌবন কি জিনিস যে যুবককে আল্লাহ যৌবন দিল যাকে দেখা কেউ গলায় ওরনা পেঁচায় ঝুলতে চায় কি যুবক বুঝে আসে না মনে হয় তোমাকে দেখা তো জনে ওরনা পেঁচায় ঝুলতে চায় ঠিক না মনে হয় বুঝাইতে পারি না ঠিক না বুঝাইতে পারতাম যদি ফেব্রুয়ারির চোদ্দ তারিখে আসতাম আমি তো ফেব্রুয়ারি পরে আসছি এখন আর কোথেকে বুঝাবো তোমাকে দেখা ওড়না পেছে গলায় ঝুলতে চায় রসিক বনা ঝুলতে চায় আর তুমিও কাউকে দেখা তুমিও কাউকে গোস্তের আর চামড়ার আবরণ দেখা বিষের বোতল ডগডগা পান করতে চাও আল্লাহ বলে যুবককে যৌবন দিলাম এরকম প্রত্যেক ব্যক্তি তার পজিশনে থাকা অবস্থায় যদি একটু ভাবে যে আমি যে পজিশনে আছি এই পজিশনে আমাকে কে আনলো যেখান থেকে বাহির হয়ে গেছি বাক শক্তি আল্লাহ আর আল্লাহর বিরুদ্ধে তাও টকসতে বৈশা কোনদিন পসিবল ছিল না আল্লাহ যদি মত আদর্শের স্বাধীনতা না দিতেন আল্লাহ যদি আদর্শের স্বাধীনতা না দিতেন কোন মানুষের পক্ষে সম্ভব ছিল না খোদার দুরুহী হওয়া কোন মানুষের পক্ষে সম্ভব ছিল না আল্লাহ ডাকবে আর আসবে না পাঁচ বেলা কে ডাকে রায়পুরের কাউকে যদি প্রধানমন্ত্রী পাঁচবার ডেলি হ্যালো বলে তাইলে খুশি ঠেলায় লুঙ্গির খবরও থাকবে না প্যান্টও বুলা যাবে আল্লাহ পাঁচবার ডেলি ডাকবে আর আসবে না ইম্পসিবল চিনেন আল্লাহকে এটা তো না আল্লাহকে এই পুরা বজমা নারী পুরুষ নির্বিশেষে একজনও তো বলতে পারবে না আমাকে যে আজ পর্যন্ত আমি নিরানব্বই নামের অর্থ মনোযোগ সহকারে এতটুক বয়সে জীবনে একবার দেখছি রাগ হয়ে গেলেন দেখছেন জীবনে জীবনে কয়জন দেখছে পারবে কয়জন যে আমি নিরানব্বই নামের অর্থ নিবিড় ভাবে জীবনে রেখে একবার আমি আল্লাহ চিনব করতে যে আমাকে কে ডাকে পাঁচ বেলা ডাকে কে আল্লাহ চিনলাম এমপি চিনলাম ডিসি চিনলাম এসপি চিনলাম ওসি চিনলাম দুনিয়ার সমস্ত পদস্থ লোক চিনলাম কিন্তু আল্লাহ চিনলাম আমার তো দুঃখ এইখানে যে আমার সমাজের যুবক আল্লাহ চিনল আমরা যারাই আজকে এইখানে অবস্থান করতেছি বা যারাই এই জমিনের বুকে বিরাজমান যে যেখানেই পদচারণ করুক না কেন আমরা বাংলাদেশে আসি বিদায় বাংলাদেশে মহাদেশ হিসাবে আমরা এশিয়ায় আসি বিদায় এশিয়ায় এমনকি দুনিয়াতে শত শত দ্বীপ রাষ্ট্র আছে ছোট ছোট দ্বীপ রাষ্ট্র চতুর্দিকে পানি আর পানি মধ্যখানে ছোট একটা দেশ এরকম দেশ দুনিয়াতে পাওয়া যায় আমাদের ভারত মহাসাগরে অনেকগুলো আছে ছোট ছোট দেশ ছোটাস যেখানে বাঙালি আছে পড়ায় পাঁচত্তর হাজারের মতো ওটা পুরাটা ঘুরতে লাগে মাত্র তিন চারি ঘন্টা একবার ঘুরে আসতে চারি ঘন্টা লাগে আমি যায়া বলতেছি শুনে না আমি বিদেশে সফর করছি ওটার পাশে আছে রিউনিয়ন ফ্রান্সের ওটা এরকম ছোট মাত্র নয় লক্ষ জনসংখ্যা বিদায় মানুষ দুনিয়ার যেখানেই বিরাজ করুক আমরা হয়তো এখানে বিরাজমান কেউ ছোট দ্বীপ দেশে বিরাজমান কেউ উন্নত থেকে উন্নত দেশে বিরাজমান আমেরিকা বড় উন্নত ঠিক না যাওয়ার জন্য আমরা সবাই পাগল ঠিক না কি বলেন আজকে যদি ঘোষণা হয় যে কাল সকাল এতটার ভিতরে যে পাসপোর্ট জমা দিবে আমেরিকা যাবে যাবে তাহলে বোঝা যে আমাদের দেশ পরে পুরাটাকে বাড়া দিতে হবে কেউ থাকার থাকবে না তো এখানে দেশ ভাড়া দিয়ে চলে যেতে হবে যে যেখানে বিরাজ করুক যদিও আমরা এখন বিরাজমান একটা দিন ছিল আমরা কেউ এখানে ছিলাম না আর একটা দিন অচিরেই আসবে হ্যাঁ আমাজনের জঙ্গলেও লোক থাকে আফ্রিকার জঙ্গলেও মানুষ বাস করে এমন না যে আফ্রিকার জঙ্গল ওইখানে কেউ নাই এরকম না আফ্রিকার জঙ্গলও মানুষ বাস করে কিছু রাস্তা আছে আফ্রিকার ফজরের পর থেকে খোলে ওই রাস্তা দিনের একটা পর্ব আসার পরে ওই রাস্তা ক্লোজ করে দেওয়া হয় আর কাউকে ওই রাস্তায় ঢুকতে দেওয়া হয় না যদি জিজ্ঞাসা করা হয় সূর্য তো এখনো খা খা করে তাকায় আসে ঢুকতে দাও না কেন ওই মাথা বাহির হইতে হইতে সন্ধ্যা হয়ে যাবে হইতে পারে তুমি তো দূরের কথা তোমার গাড়ির একটা পার্শ্ব পাওয়া যাবে না তো জঙ্গলও মানুষ বাস করে কিন্তু একটা দিন ছিল আমরা কেউ ছিলাম কোরান আমাদেরকে পূজায় হাদিস আমাদেরকে পূজায় আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না আল্লাহ যদি বাধ্য করতেন তাহলে ওটার দৃষ্টান্ত আল্লাহ আমাদের চোখের সামনে রেখে দিচ্ছে তারপরে আল্লাহ আমাদের দৃষ্টি আকর্ষণ করছেন বন্দুরিলা সামা ই ইহা আকাশ দেখার উচ্চতা দেখ তারওনাহু বিখায় আমাদ তুমি কোথাও খুঁটি পাবে না বিজ্ঞান বড় তালাশ করছে খুঁটি কোথাও পাওয়া যায় কিনা আজ পর্যন্ত বিজ্ঞানের হোবলের দৃষ্টি হয় নাই হোবল চিনেন হোবল তো চিনবেন না আপনারা চিনেন হ্যাঁ বিজ্ঞানীদের সবচেয়ে পাওয়ারফুল দূরবীন এটার নাম হোবল ওটা দিয়ে আজ পর্যন্ত কোথাও খুঁটি খুঁজে পাওয়া যায় না যে কোথায় খুঁটি আল্লাহ নিজে বলছেন তারাও নহু হু বেকায় আমার কোথাও খুঁটি নাই শুধু একটা দাঁড় করায় রাখি নাই সাবা সামা ওয়া তিন বা ক একটার পর একটা ষাটটা একটার উপরে একটা এরকম আবার সমান না যে সাতটা এক সমান না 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 আমা ফিল ফিলফালা প্রথমটা দ্বিতীয়টার সামনে দুনিয়ার সবচেয়ে বড় গ্রাউন্ড ফুটবল খেলার মাঠ যদি নির্বাচিত করা হয় আর ফুটবলটা মধ্যখানে রাখা হয় মাঠের তুলনায় ফুটবলটা যেরকম ছোট প্রথম আকাশটা দ্বিতীয়টার সামনে এরকম ছোট। কিন্তু যদি আমি রায় পুরানা পুরানো বলে আমাদেরকে জিজ্ঞাসা করি যে এই আকাশের প্রথমটা লম্বা পাশকে বলতে পারে আমার কাছে তথ্য নাই লাহা আর দুহা ইল্লা লম্বা পাশ আল্লাহ ছাড়া কেউ জানে কেউ জানে না এটা লম্বা কতটুকু পাশ কত প্রথমটা যেটা বিশাল মাঠের ভিতরে ফুটবলের মতো ছোট দ্বিতীয়টার সামনে দ্বিতীয়টা তৃতীয়র সামনে তৃতীয়টা চতুর্থের সামনে চতুর্থটা পঞ্চমের সামনে পঞ্চমটা ষষ্ঠের সামনে ষষ্ঠটা সপ্তমের সামনে ওই বিশাল মাঠের ভিতরে ফুটবলের মতো ছোটে। আরটু আগে গেলাম না। আগে গেলে আমিও হারায় যাব। ফাও কাসাব দে সামা ওয়াতিন বাহর। সাত সমুদ্রের উপরে হলো সমূহ। সাত আকাশের উপরে হলো সমুদ্র। উমুকহু কামা বাইনা সামা ওয়াল আরদ। এর গভীরতা হলো জমিন থেকে আকাশের দূরত্ব যতটুকু এতটুকু হলো গভীরতা। ফীহি সামানিয়াত ওয়া আল। এর ভিতরে আর ফেরেশতা দাঁড়ানো আছে আল্লাহ আ না কিহিম আরশুর রহমান এদের কাদে আল্লাহর আরস ওস্তাউয়ার রহমান আলা আরশি আল্লাহ আরসের উপরে উপবেষ্ঠিত এখন বলবেন এত গভীর সমুদ্রের ভিতরে দাঁড়াইছে পানি তো কমসে কম কমর পর্যন্ত আসবেই কি না কিন্তু আল্লাহ রসুল বলে না মা ওসালা মা উল বাহরিলা রোগপাতিহীন না সমুদ্রের পানি হাঁটু পর্যন্ত যায় নাই তো এটা কত বড় লম্বা ফের রাস্তা দুইজনের দূরত্ব হইলো দুই ফেরিস্তার দূরত্ব হল ফাঁকা হল মধ্যখানে পঞ্চাশ হাজার বৎসরের রাস্তা ছাড়া দাঁড় করার আল্লাহ বলে মানুষ ইচ্ছা করলে তোকে আমি বাধ্য করতে পারি বাধ্য করেন আল্লাহ স্বাধীনতা দিচ্ছেন আমি নিয়ে যেতেছি একটু পিছের থেকে আসতে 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 ধ্যান দিয়ে শুনলে বুঝে আসবে আমার কথা না হয় মাথার উপর দিয়ে চলে যাবে আমার আশাও কোনো লাভ হবে না আর এই আয়োজনও কোনো লাভজনক হবে না এজন্য জন্য যত ধ্যান দিয়া শুনবো আমি বুঝতেছি আপনারা গরমে ভোগ গরম অনুভব করতেছেন বুঝতেছি তারপরে একটু ধৈর্য ধারণ করতে হবে ধ্যান দিয়া যত শুনবো আল্লাহ আমাদেরকে বাধ্য করেন না আল্লাহ প্রথমে আকাশ দিয়া বুঝেইছেন উন্দুরিল্লাফা ইহা আকাশ দেখ উচ্চতা দেখ তারপরে বলছে যদি বুঝে না আসে তো উন্দুরিল শামসি সোয়া ইহা সূর্য দেখ আর কিরণ দেখ নয় কোটি তিরিশ লক্ষ মাল দূরে ঠিক না আজ দুই দিন ধরে সিদ্ধ করে ফেলতেছে ঠিক না গতকাল আজকে সিদ্ধ করে ফেলছে না না সিদ্ধ করে নাই হ্যাঁ আজকের থেকে মনে হয় গতকালকে আরো বেশি ছিল ঠিক না হ্যাঁ কত দূরের থেকে তাপ দিতেছে নয় কোটি তিরিশ লক্ষ মাল কিলোমিটার করলে আরো দেড় গুণ বেড়া যাবে এত দূরের থেকে আল্লাহ বলে ওটাকে দেখ ওটাকে বাধ্য করছে দুনিয়ার থেকে তেরো লক্ষ গুণ বড় ঠিক না হ্যাঁ সত্য তো আল্লাহ বলে মানুষ তুই সূর্যের সামনে কতটুকু তোকে বাধ্য করতে পারতাম কিন্তু আল্লাহ আমাদেরকে বুঝাইতে চায় কোরআন আমাদেরকে বুঝায় হাদিস আমাদেরকে বুঝায় বাধ্য করে না বলে সূর্য দিয়া বুঝে আসে না সমুদ্র দেখার তরঙ্গ মালা দেখ এটাও যদি বুঝে না আসে তমুন্দুরীলাল জিবালি রিহা পাহাড় দেখার ধীরতা দেখ এটাও যদি বুঝে না আসে তমুন্দুরীলাল আরতি বা ইত্যাদি জমিন দেখার প্রশস্ততা দেখ পানির উপরে দেখা রাখছে আমাদের জমিনটা পানির উপরে বিছানো আল্লাহ বলে আমি তোমাদেরকে বাধ্য করতে পারতাম কিন্তু আল্লাহ করবেন না আল্লাহ আমাদেরকে পূজায় কোরআন আমাদেরকে পূজায় হাদিস আমাদেরকে পূজায় আল্লাহ বুঝাবে বাধ্য করবে না যার বিবেক আছে বুদ্ধি আছে তার বাবা উচিত এই বিশাল জিনিসকে যদি বাধ্য করতে পারেন তাহলে আমাকে কেন পারবেন না আল্লাহ পারতেন কিন্তু আল্লাহ করবেন না আল্লাহ আমাদেরকে স্বাধীনতা বেশি দিচ্ছেন কয়টা কয়টা স্বাধীনতা আল্লাহ আমাদেরকে শিক্ষাগত স্বাধীনতা দিছেন যে কোনো শিক্ষায় শিক্ষিত হতে পারো কিচ্ছু বলবো না যে কোনো পেশায় পেশাজীবী হইতে পারো কিচ্ছু বলবো না যে কোনো মত আদর্শে আদর্শবান হইতে পারো কিচ্ছু বলবো না নাইলে বাক শক্তি আল্লাহ দিবে আর আপনি আল্লাহর বিরুদ্ধে বলবেন পসিবল বলেন আপনি আপনার বিবক দিয়ে বাগেন বাক শক্তি কে দিল কে দিছে মার পেটের থেকে আসছিলাম যখন তখন বাক শক্তি কোথায় ছিল আল্লাহই তো বলে মার পেটের থেকে যখন বাহির হয়েছিলি আমি ওই দিকে নিয়ে যাবো আপনাদেরকে বাক শক্তি আল্লাহ যুবককে যায় কলিকতা হারবালের কাছে যৌবন কি জিনিস যৌবন কি জিনিস জিজ্ঞাসা করো যায় মডার্ন হারবালের কাছে যৌবন কি জিনিস যে যুবককে আল্লাহ যৌবন দিল যাকে দেখা কেউ গলায় ওড়না পেঁচায় ঝুলতে চায় কি যুবক বুঝে আসে না মনে হয় তোমাকে দেখা তো অনেক জনে ওড়না পেঁচায় ঝুলতে চায় ঠিক না মনে হয় বুঝাইতে পারি না ঠিক না বুঝাইতে পারতাম যদি ফেব্রুয়ারির চোদ্দ তারিখে আসতাম আমি তো ফেব্রুয়ারি পরে আসছি এখন আর কোথেকে বুঝাবো তোমাকে দেখা ওড়না পেঁচায় গলায় ঝুলতে চায় রসিক চায় আর তুমিও কাউকে দেখা তুমিও কাউকে আর আবরণ দেখা বিষের বোতল আল্লাহ বলে যুবককে যৌবন দিলাম এরকম প্রত্যেক ব্যক্তি তার পজিশনে থাকা অবস্থায় যদি একটু ভাবে যে আমি যেই পজিশনে আছি এই পজিশনে আমাকে কে আম যেখান থেকে বাহির হয়ে গেছি বাক শক্তি আল্লাহ আর আল্লাহর বিরুদ্ধে ছিল না। আল্লাহ যদি আদর্শের স্বাধীনতা না দিতেন তাহলে কোন মানুষের পক্ষে সম্ভব ছিল না খোদাকি হওয়া কোন মানুষের পক্ষে সম্ভব ছিল না আল্লাহ ডাকবে আর আসবে না পাঁচ বেলা কে এই রায়পুরের কাউকে যদি প্রধানমন্ত্রী পাঁচবার ডেলি হ্যালো বলে তাইলে খুশির ঠেলায় লুঙ্গির খবরও থাকবে না লুঙ্গি প্যান্টও বুঝে যাবে আল্লাহ পাঁচবার ডেলি ডাকবে আর আসবে না ইম্পসিবল চিনেন আল্লাহকে এটা তো জানি না আল্লাহকে এই বুড়া বজমা নারী পুরুষ নির্বিশেষে একজনও তো বলতে পারবে না আমাকে আজ পর্যন্ত আমি নিরানব্বই নামের অর্থ নিবি রাগ হয়ে গেলেন দেখছেন জীবনে জীবনে কয়জন দেখছে হাত উঠাইতে পারবে কয়জন যে আমি নিরানব্বই নামের অর্থ নিবিড় ভাবে জীবনে দেখছি একবার আমি আল্লাহ চিনব করতে যে আমাকে কে ডাকে পাঁচ বেলা ডাকে কে আল্লাহ হায় হায় মন্ত্রী চিনলাম এমপি চিনলাম ডিসি চিনলাম এসপি চিনলাম ওসি চিনলাম দুনিয়ার সমস্ত পদস্থ লোক চিনলাম কিন্তু আল্লাহ চিনলাম আমার তো দুঃখ এইখানে যে আমার সমাজের যুবক আল্লা চিনল যদি আল্লাহ চিনত

مؤمن المهيمن العزيز الجبار المتكبر الخالق البارئ المصور الغفار القهار وخاب الرزاق الفتاح العليم القابض الباسط الخافض الرافع مؤس المذل السميع البصير الحكم العدل اللطيف الخبير الحليم العظيم الغفور الشكور العلي الكبير الحفيظ المقيت الحسيب الجليل كريم الرقيب المجيب الواسع الحكيم الودود المجيد البائث الشهيد الحق وقيل القوي المتين الولي الحميد الموصي المبدي المعيد المحيي المميت الحي والقيوم الواجد الماجد الواحد الأهد السمد القادر المقتدر المقدم المؤخر الاول والاخر الظاهر والباطن الوالي المتوالي البر التواب المنتقم العفو الروف مالك الملك ذا الجلال والاكرام المقسط والجامي والغني والمغني الماني الدار النافع النور الحادي البدي والباقي الوارث والرشيد والصبور الله بلا من مالك الله নিরানব্বই পদের মালিক আল্লাহ ডাকতেছে না ওলামাও বলবে নামাজের জন্য ডাকে কিসের জন্য ডাকে কিসের জন্য কিসের জন্য নামাজের জন্য এইখানে তো একজনও আমাকে বলতে পারবে না মনে হয় এই বিশাল জনসমুদ্র কেউ আমাকে বলতে পারবে না যে আমি যে এতদিন নামাজ পড়ি আজ পর্যন্ত আমি দুই রাকাত নামাজ কোনো হকখানি আলেমের সামনে পড়া তাকে দেখায়া এই কথা তার থেকে লেখায় আনিছি যে হুজুর লেখা দেন আমার নামাজটা সহিক কিনা না বলো যে হাত তুলতে পারবে এখানে যে আমি দুই রাকাত নামাজ আলেমকে দেখায়া লেখায় আনিছি ডাক্তারের কাছে যে এত রিপোর্ট করায় নেই ডাক্তার রিপ রিপোর্ট দেখা বলে সব ওকে ঠিক আছে আপনার কোনো প্রবলেম নেই এরকম রিপোর্ট তো জীবনে বহুত পার করাইলাম আজ পর্যন্ত নামাজের রিপোর্ট একবারও কোনো আলেমের কাছ থেকে করাইলাম না তাহলে আমাদের নামাজ কি আমরা জানি আল্লাহ শুধু নামাজের জন্য ডাকে না আমি তো বলি এই উন্মদকে কেন ডাকে জানেন হাল্লা বলে সারারাত্র পার হয়ে গেল তোর সাথে কথা হইল না তুই গুমের করে কাটায় দিলি আয়না সুবে সাদে আয়না দুজনে একটু কথা বলি না ফজর যখন পার দুপুর হয় তাল্লা ডাকে সেই সকালে কথা হইলো একটু কথা বলি না দুপুর হইয়া যখন বিকাল হয় তাল্লা আবার বলে বিকাল হয়ে গেল সেই দুপুরে কথা হইলো এখন তো বিকাল হয়ে গেল আয়না তুই আর আমি একটু কথা বলি আবার যখন মাগরিব হয় তার আবার ডাকে দিন পার হয়ে গেল রাত্র চলে আসলো সেই বিকালে কথা হইল এখন তো রাত্র হয়ে গেল আয়না দুইজনে একটু কথা বলি না আপনি বলবেন এসান নামাজ এসার নামাজ এই জন্য হয় আল্লাহ বলে একটু পরে তো ঘুমায় যাবি সকালে উঠলে তোর সাথে কথা হবে আর যদি না উঠিস তো চিরদিনের জন্য আর কথা হবে না বিদায় চাই সর্বশেষ তোর আর আমার কথার সাথেই সমাপ্তি ঘটক আমার সাথে তোর সাথে কথা হোক তারপরে তুই ঘুমায় যা না উঠলেও মনকে বুঝাবো কথা বলে তো ঘুমাইছে আর উঠলে তো আবার কথা হবেই উঠলে তো আবার কথা আলী মুসল্লি ইউনাজি রাপ্পা নামাজি আল্লার সাথে কথা বলে আল্লাহ কথা বলার জন্য ডাকে নামাজ আমাদের নামাজ কি আমরা জানি ঠিক না ওই কথাই তো সত্য হিমাম সাবের চার রাকাত হইছে না তিন রাকাত হইসে একজনের রায়পুরের দোকানদার বলছে তিন রাকাত হইসে বলে এত দৃঢ়তার সাথে বলো কি কোরা চার রাখাতে চার দোকানের হিসাব করি তিনটা কমপ্লিট হয়েছে একটা হয় নাই বিদার রাখা তিনটাই আমাদের নামাজ তো এমন আল্লাহ নামাজের জন্য ডাকে না কথা বলতে ডাকে যেটা আমি যেখান থেকে বাহির হয়ে গেছি আবার ওইখানে ফিরে যেতেছি যদিও সারা দুনিয়ায় আমরা আজকে বিচরণ করি দুনিয়াটা আমাদের বিচরণে মুখরিত একটা দিন ছিল আমরা কেউ ছিলাম ওরা এটি বোঝায় কোরআন আমাদেরকে বুঝায় আল্লাহ আমাদেরকে বুঝায় স্বাধীনতা দিচ্ছেন পাঁচটা বেশি না চারটা হলো মত আদর্শের স্বাধীনতা আর চতুর্থ হলো চতুর্থ স্বাধীনতা সমর্থ থাকলে দুনিয়ার যে কোথাও বাস করতে পারো সমর্থের ব্যাপার অ্যাবিলিটির ব্যাপার সমর্থের ব্যাপার এটা থাকলে সারা দুনিয়ার যে কোথাও বাস করা যায় বাড়ির থেকে এসে আপনাকে উঠে নেওয়া যাবে এটা বুঝেন কি টাকা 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 দেখাইতে পারলে দুনিয়ার যে কোথাও বাস করা যায় এটা আমি মানি পঞ্চম স্বাধীনতা